ভোট ব্যাংকের রাজনীতির জন্য মুখ্যমন্ত্রী NRC এবং SIR নিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন বলে দাবি রাহুল সিনহার।
এনআরসি বলছে কেন? এনআরসি নিয়ে ভ্রান্ত প্রচার চারিদিকে চালিয়েছে। ওনার একমাত্র ভোট ব্যাংক হচ্ছে এখন মুসলমান ভোট ব্যাংক। সেই মুসলমানদের মধ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান হচ্ছে একটা সিংহভাগ। যে কারণে বারবার উনি এনআরসি শব্দ ব্যবহার করেন এই জন্য, যাতে মুসলিম সমাজে একটা আতঙ্ক তৈরি করা যায়। আমরা তো পরিষ্কার করে বলছি যে এই এসআইআরে কিংবা এনআরসিতে স্পষ্ট করে বলি, কোনো ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই। ভারতীয় মুসলমান মাথা উঁচু করে যেভাবে এখানে আছেন তার নিজ স্থানে, সেইভাবে হিন্দুর সমমর্যাদায় এখানে বাস করবেন।